আসসালামুআলাইকুম, নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি গিফট পেয়েছি। তো আমি জানি আমার মতো অনেকে গিফট পেতে পছন্দ করেন এবং দিতে পছন্দ করেন, তো এই জন্য আমি খুবই এক্সাইটেড, আপনাদের সাথে এটা একটু শেয়ার করছি। আর এই গিফটটা হচ্ছে অনেক অনেক স্পেশাল, কারণ এটা আমার সারপ্রাইজড গিফট ছিল আর অনেক ইম্পর্টেন্ট একটা গিফট ছিল আর কি, যেটা আমার দরকার ছিল আমার কিচেনের জন্য। তো এই গিফটটা এসেছে লন্ডন থেকে, আমার ভাই এবং ভাবি এই গিফটটা দিয়েছে। আমার তো এত ভালো লাগছিল। আর ব্রেড রাখার যে বিনটা আমার দেখে তো এত পছন্দ হয়েছে, কি যে বলবো, খুবই সুন্দর ছিল। আর কালারটা ছিল হচ্ছে ইয়ে কালার, কি যে বলবো, এটা ছিল হচ্ছে নেভি ব্লু। আমার তো খুবই পছন্দ হয়েছে, বাচ্চারা অনেক এক্সাইটেড ছিল। আর বাচ্চাদের কথা কি বলবো, ওরা তো সব সময় গিফট খুলতে অনেক পছন্দ করে, আনপ্যাকিং করতে অনেক পছন্দ করে আর কি। তো সবাই খুলছে আর খুবই এক্সাইটেড ছিল। আর আমার কালারটা অনেক পছন্দ হয়েছে। ক্যামেরার মধ্যে কেমন জানি একটু ডার্ক লাগছিল, বাট এটা নেভি ব্লু ছিল। আমার কিচেনের সাথে তো খুবই মানিয়েছে। Thank you so much. আর আমি জানতাম না কিন্তু এই গিফটটা আসলে আমার জন্য ওরা পাঠিয়েছে আমার বাসায়। আমার বাসার অ্যাড্রেস ইউজ করেছে আর নামটা, ওদের নামটা দিয়েছিল। আমি ভেবেছিলাম যে হয়তো আমার অ্যাড্রেসটা ইউজ করেছে, আমরা লন্ডনে যাব কিছুদিনের মধ্যে, হয়তো এটা আমি আমার সাথে নিয়ে যাব আর কি। তো ওরা আমাকে সারপ্রাইজ দিল যে আমার বাসায় হাজব্যান্ড যখন চলে আসবে কাজে থেকে আসার পরে যাতে একসাথে খুলি আর কি। তো একসাথে খুললে মানে ভালো লাগে আর কি, অ্যাজ আ ফ্যামিলি সবাই খুব এনজয় করে। আর জামাই দেখলো যে আমার ভাই কী দিয়েছে, ভাবি কী দিয়েছে। আর এই কালারটা আমার ভাবি পছন্দ করেছে, আমার তো খুবই, কি বলবো, খুবই পছন্দ হয়েছে। আর আমার সারপ্রাইজ গিফট যেটাই হোক আমার খুবই ভালো লাগে আসলে। আর আমি গিফট দিতেও অনেক পছন্দ করি, এই আর কি। তোমরা যদি এই ভ্লগটা দেখো তাহলে thank you so much. কি যে বলবো, ভাষায় মানে প্রকাশ করতে পারবো না, এত ভালো লেগেছে। আর একটা ইয়ে দিয়েছিল, প্লেট রাখার জন্য একটা ট্রে দিয়েছে। এগুলো হচ্ছে ও ডানাম থেকে কিনেছে। আর আপনারা তো জানেন ডানামের, আমাদের এখানে ডানামের কোয়ালিটি অনেক ভালো আর কি। আমার তো খুবই পছন্দ হয়েছে। Thank you so much. আর তোমাদের আসলে এত কিছু করার দরকার ছিল না, বাট তোমরা করেছো, এই জন্য তোমাদের কাছে কৃতজ্ঞ থাকবো, এই আর কি। আর ইনশাআল্লাহ তোমাদের সাথে তো খুব শীঘ্রই দেখা হবে। আর আমি আসলে এটা আপনাদের সাথে শেয়ার করছি, হয়তো আপনারা এই ধরনের অনেক জিনিস খুঁজছিলেন আর কি, যেমন হচ্ছে কেটেল অথবা ব্রেড রাখার যে বিনটা, তো এটা আসলে ডানামে পাওয়া যায় আর কি। তো আপনারা দেখে নিতে পারেন। আমার তো কোয়ালিটি তো খুবই ভালো লাগে ডানামের স্পেশালি জিনিসগুলো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।